Hello guys, good morning, welcome back to my channel. আর তোমরা দেখছো SRupa vlogs। আশা করি তোমরা সবাই ভালো আছো and আমি অনেক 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 ভালো আছি। আর আজকে হচ্ছে আমাদের অনুকূল ঠাকুর আশ্রমের প্রোগ্রাম। সো আমি সকালবেলা, এখন বাজে সকাল 7:30, সো এসেছি অনুকূল ঠাকুর আশ্রমে। আমাদের আশ্রমে আজকে আমাদের গুরুদেব আচার্যদেব আসবেন, ওনার দর্শন করতে। সো সবাই আমার সাথে থাকো আর ব্লগটা পুরো
এটা হচ্ছে অনুকূল ঠাকুর আশ্রমের মন্দির। অনুকূল ঠাকুরের এত এত শিষ্যরা এসেছিলেন আচার্য দেবকে দর্শন করার জন্য। ওনার দর্শন পাওয়া তো অনেক ভাগ্যের ব্যাপার, কারণ হচ্ছে সবাই তো আর দেওঘর গিয়ে ওনাদেরকে দর্শন করতে পারেন না। তো ঠাকুর যেহেতু নিজেই এসেছেন আমাদের আশ্রমে, সো সবাই গিয়ে দর্শন করলেন। আমি নিজেও গিয়েছিলাম এবং ওনার দর্শন করি। বসার জন্য একটা জায়গা করা হয়েছিল, ওইখানে গিয়ে আমি আর আমার মা মিলে বসলাম। উনি হচ্ছেন আচার্য দেব। আর উনি যখন এসেছিলেন তখন ভিডিও করাটা অ্যালাউ ছিল না। তারপর গিয়ে বসে পড়লাম প্রসাদ নিতে। কত কত মানুষজন হয়েছিল প্রসাদ নেওয়ার এখানে। প্রসাদ নেওয়ার পর আমরা চলে আসলাম বাসাতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।